এইমাত্র অপু আর বুবলিকে নিয়ে শাকিব খান তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিলেন। খুশিতে আত্মহারা হয়ে গেলেন শাকিব খানের পরিবারের লোকজন সহ অপু বিশ্বাস এবং জয়। শাকিব খান এমন কি সিদ্ধান্ত নিয়েছেন যে অপু বিশ্বাস এতটা খুশি হয়েছে। অন্যদিকে বুবলির মুখের দিকে তাকানোই যাচ্ছে না, কারণ বুবলি শত চেষ্টা করেও যেন শাকিব খানের মনে একটুখানি জায়গা করে নিতে পারছেন না। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন অবধি রয়েছে। যত কিছু হয়ে যাক না কেন আমরা কিন্তু শাকিব খান এবং অপু বিশ্বাসকে একই সঙ্গে চলাফেরা করতে দেখি। অন্যদিকে আমরা কিন্তু লক্ষ্য করি শাকিব খান তার বড় ছেলে জয়কে কিন্তু একটু বেশি ভালোবাসে। আসলে শাকিব খান তার দুই সন্তানকে প্রচন্ড ভালোবাসে। জয় কিন্তু তার বাবাকে ফোন করে সারাদিন কি করে না করে এসব টুকিটাকি জানতে চায়, আর এই কারণেই শাকিব খানের সঙ্গে বেশি আন্ডারস্ট্যান্ডিং কিন্তু জয়ের। বীর যেহেতু ছোট তাই বীরের সাথে অতটা আন্ডারস্ট্যান্ডিং নাই শাকিব খানের। তবুও শাকিব খান তার দুই সন্তানকেই প্রচন্ড ভালোবাসে। অন্যদিকে অপুর কথা বলতে গেলে অপু বিশ্বাস তো সবসময় শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ করে রাখে, আর অপু বিশ্বাস কিন্তু শাকিব খানের পরিবারের একজন হয়েই দাবি করে। আসলে শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আবারও তৈরি হয়েছে। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের আবারও মিল হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, এটাই স্বাভাবিক। অন্যদিকে আমরা দুদিন আগে দেখতে পেরেছি যে শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটাল জেতার কারণে তার বাসায় খুব বড় করে একটি পার্টি রেখেছে শাকিব খান। শাকিব খানের পরিবারের মানুষজন খুব খুশি হয়েছে তার এই জয়ের। অন্যদিকে শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি দুইজনেই শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন। বুবলি এবার শাকিব খানের মনে জায়গা পাওয়ার জন্য শাকিব খানের জয়ের জন্য একটি স্ট্যাটাস দিয়েছে তার ফেসবুক পোস্টে। অন্যদিকে বুবলির আগে কিন্তু অপু বিশ্বাস শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন, আর এটার জন্য শাকিব খানের কোনো প্রকার প্রতিক্রিয়া আমরা কিন্তু লক্ষ্য করিনি। বুবলির পোস্টে কোনো রিয়েকশনও দেয়নি শাকিব খান। এদিকে শাকিব খানকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আপনি নতুন বছর উপলক্ষে আপনি নতুন করে জীবন শুরু করবেন কিনা, তখন শাকিব খান হাসতে হাসতে বলেন, জি হ্যাঁ, মানুষের জীবনে অবশ্যই সঙ্গীর প্রয়োজন, অবশ্যই আমাকে নতুন জীবনে পা রাখতেই হবে, আর সেটা কখন কবে হবে সেটা আমি আপনাদের সঠিকভাবে বলতে পারছি না, তবে জীবন সঙ্গিনী আমার খোঁজাই আছে, আপনারা সময় হলে সবকিছু জানতে পারবেন। আমি আমার নতুন জীবনে পা রাখতে চলেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এদিকে আমরা বুঝতেই পারছি শাকিব খান ইঙ্গিতে কার কথা বলছেন। অবশ্যই শাকিব খান এবং অপু বিশ্বাস যেহেতু এত ভালো বন্ধু হয়ে গেছেন, অবশ্যই শাকিব খান আবারও অপুকেই তার স্ত্রীর মর্যাদা দিবেন। অন্যদিকে বুবলির সঙ্গে শাকিব খানের কোনো প্রকার সম্পর্ক নেই, বুবলিকে দুই চোখে দেখতে পারে না শাকিব খান। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।